প্রিয় দর্শক, আজকের ভিডিওতে খুবই মূল্যবান একটি দোয়া আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, দোয়াটি আপনি মাত্র একবার করে পাঠ করুন। প্রিয় দর্শক, কখন পাঠ করবেন, কোন সময় পাঠ করবেন, বিস্তারিত আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করে দেব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটির ওপর আপনি যদি কষ্ট করে সঠিক সময়ে আমল করতে পারেন, ইনশাআল্লাহ আপনার জিন্দেগিতে আর কখনো কোনোদিন অভাব অনটন আসবে না। আপনি কখনো কোনোদিন গরিব হবেন না। আল্লাহ পাক আপনার রিজিকে এত উন্নতি দেবেন, এত বৃদ্ধি করে দেবেন যে আল্লাহ পাক আপনাকে মালামাল করে দেবেন। ধন দৌলত দিয়ে আপনার পকেটকে আল্লাহ পাক, আপনার ঝুলিকে আল্লাহ পাক ভরিয়ে দেবেন ইনশাআল্লাহ। আপনার পকেট কখনো খালি থাকবে না ইনশাআল্লাহ, আপনার হাত খালি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন এতটা ধন সম্পদ দিয়ে আপনাকে সাহায্য করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, কারোবার খুলেছেন, চাষ করছেন, কোনো উন্নতি নেই, কোনো বরকত নেই, কঠোর পরিশ্রম করে চলেছেন, কিন্তু আপনি আপনার মনের আশা আপনি পূরণ করতে পারছেন না। কঠোর পরিশ্রম করার পরেও আপনি পর্যাপ্ত আয় করতে পারছেন না, আয়ে কোনো উন্নতি নেই। গত 2 বছরে যা ছিল আজকে আপনি সেই হালতেই, সেই অবস্থাতেই আছেন, কোনো উন্নতি নেই, কোনো সমৃদ্ধি নেই। প্রিয় দর্শক, এই রকম কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়ে থাকলে আপনি এই মূল্যবান দোয়াটি পাঠ করুন, এর উপরে আপনি আমল করুন ইনশাআল্লাহ। এতটাই পরীক্ষিত আমল, এতটাই পরীক্ষিত আমল, এ যাবৎ পর্যন্ত এই দোয়াটির ওপর যারাই আমল করেছে তারা ফল পেয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে দৌলত সম্পদ দিয়ে সাহায্য করেছেন, তাদের জিন্দেগি হতে অভাব অনটনকে আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিয়েছেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, রমজান মাস চলছে, বড়ই বরকতপূর্ণ মাস। এই মাসের প্রত্যেকটা লামহা, প্রত্যেকটা মুহূর্ত হচ্ছে এত কিমতি, এত কিমতি যা বলে বোঝানো যাবে না। তো প্রিয় দর্শক, এই মহামূল্যবান কিমতি সময়ে আপনি যদি এই আমলটি করতে পারেন ইনশাআল্লাহ ভাগ্য পরিবর্তন হতে পারে। আল্লাহ রাব্বুল আলামিন আপনার তাকদীরকে চেঞ্জ করে দিতে পারেন ইনশাআল্লাহ। তিনি হচ্ছেন আমাদের রব, তিনি হচ্ছেন আমাদের মালিক। তিনি শুধু বলেন কোন, সঙ্গে সঙ্গে তা হয়ে যায় ইনশাআল্লাহ। মুহূর্তে আপনার ভাগ্য নসিব খুলে যাবে ইনশাআল্লাহ, ভাগ্য পরিবর্তন হবে, সব কিছু নতুন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার জিন্দেগিতে এক নতুন ইনকলাব আসবে, আর কখনো কোনোদিন অভাব অনটনের চিন্তা এবং পেরেশানি আর হতে হবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এতটাই আপনাকে মালামাল করে দেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই আমলটি করার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন আপনার জিন্দেগিতে যত ধরনের, যত প্রকারের বিপদ মুসিবত পেরেশানি আছে, সব ধরনের বিপদ মুসিবত হতে আল্লাহ পাক আপনাকে রক্ষা করবেন। আল্লাহ পাক আপনাকে মুক্তি দান করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এই পবিত্র রমজান মাসে, বরকতপূর্ণ মাসে আপনি এই আমলটি করুন ইনশাআল্লাহ। আমল করার সাথে সাথেই আল্লাহ পাক আপনার উন্নতির দরজা খুলে দেবেন, আপনার রিজিককে তিনি বৃদ্ধি করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেই ওই মূল্যবান দোয়াটি কি এবং আমরা কখন পাঠ করব। প্রিয় দর্শক, এই মূল্যবান দোয়াটি আমাকে আপনাকে পাঠ করতে হবে নামাজের পর, 5 ওয়াক্ত নামাজের পর মাত্র একবার করে আপনি এই দোয়াটি পাঠ করবেন। প্রিয় দর্শক, আপনি যদি নামাজের পর দোয়াটি পাঠ করতে ভুলে যান, খেয়াল না থাকে, তো যখনই খেয়াল আসবে তৎক্ষণাৎ আপনি পড়ে নেবেন, বিলম্ব করবেন না, অবহেলা করবেন না, দেরি করবেন না। যখনই মনে আসবে, খেয়ালে আসবে, আপনি পড়ে নেবেন। তো প্রিয় দর্শক, এইভাবে করে আপনি 5 ওয়াক্ত নামাজের পর এই মূল্যবান দোয়াটি মাত্র একবার পাঠ করুন। তো প্রিয় দর্শক, এবার চলুন আমরা সেই মূল্যবান দোয়াটি জেনে নেই। প্রিয় দর্শক, আর সেই মূল্যবান দোয়াটি হচ্ছে আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। প্রিয় দর্শক, এটি একটি কোরআনুল কারীমের আয়াত, কিন্তু আমরা এই আয়াতটাকে দোয়া হিসেবে পড়ব, কেননা কোরআনুল কারীমের আয়াত কিছু বিশেষ বিশেষ আয়াতকে আমরা দোয়া হিসেবে পড়তে পারি। এই জন্য আমরা এই আয়াতটি দোয়া হিসেবে নেব। আর এইভাবে করে আমরা প্রত্যেক নামাজের পর একবার করে আমরা পাঠ করে নেব। প্রিয় দর্শক, আমি আর একবার বলছি, মনোযোগ দিয়ে শুনুন, যাতে করে আপনাদের আমল করার সময় সহি শুদ্ধভাবে আমলটি করতে পারেন। প্রিয় দর্শক, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহু লাতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ ওয়া হুয়াল কাবিয়্যুল আজিজ। প্রিয় দর্শক, এই আয়াতটির বাংলা অনুবাদ হচ্ছে আল্লাহু লতীফুন, আল্লাহ হচ্ছেন অতি দয়ালু, অতি মেহেরবান। বান্দার ওপর তিনি অতি দয়ালু, অতি মেহেরবান। আল্লাহু লতীফুম বিইবাদিহি ইয়ারযুকু মান ইয়াশাউ, তিনি যাকে ইচ্ছা করেন তিনি রিজিক দান করেন, যাকে ইচ্ছা করেন তিনি তার কারোবারে উন্নতি দান করেন। তিনি শক্তিশালী এবং তিনি হচ্ছেন বিজয়ী। ওহুয়াল কাবিয়্যুল আজিজ, তিনি মহাশক্তিশালী এবং তিনি হচ্ছেন বিজয়ী। তো প্রিয় দর্শক, এই মূল্যবান আয়াতটির বাংলা অর্থ হচ্ছে এই।
প্রিয় দর্শক, এই অর্থ অনুবাদটা জেনে আমরা আমলটি করব। এই মূল্যবান আয়াতটি আমরা দোয়া হিসেবে পাঠ করব প্রত্যেক নামাজের পর। ইনশাআল্লাহ আপনি একবার করে পাঠ করুন, ইনশাআল্লাহ যে উদ্দেশ্য নিয়ে, যে নেক নিয়তে আপনি পাঠ করছেন, আল্লাহ পাক দ্রুত সেই নেক নিয়তকে, সেই নেক উদ্দেশ্যকে আল্লাহ পাক পূরণ করে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে 5 ওয়াক্ত নামাজের পর এই মূল্যবান দোয়াটি একবার করে পাঠ করার যেন তৌফিক দান করেন। সকলে বলি আমিন। তো প্রিয় দর্শক, ভিডিওটি কষ্ট করে ধৈর্য ধরে এ পর্যন্ত দেখার জন্য আমি আপনাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই মাহে রমজান শরীফে দোয়া করি, হে আল্লাহ, যাবতীয় পেরেশানিকে তুমি দূর করে দাও, সর্বপ্রকার বিপদ আপদ মুসিবত হতে তুমি তাদেরকে রক্ষা করো। হে আল্লাহ, মনের আশা আকাঙ্ক্ষাকে তুমি পূরণ করে দাও, অভাব অনাটন থাকলে তুমি দূর করে দাও। হে আল্লাহ, সমৃদ্ধি দান করো, বরকত দান করো, ধন সম্পদ দাও, এত ধন সম্পদ দাও, এত ধন সম্পদ দাও, তারা যেন অন্যের কাছে হাত না পাতে, এবং যদি ঋণ থাকে সমস্ত ঋণ যেন পরিশোধ হয়ে যায়, এবং তুমি বরকতপূর্ণ সম্পদ দৌলত দান করো, বেবরকতি নহসত হতে তুমি আমাদেরকে হেফাজত করো। হে আল্লাহ, এইভাবে করে ইহকাল পরকালের সকল মঙ্গল আমাদেরকে দান করো, ইহকাল এবং পরকালের সকল অমঙ্গল হতে আমাদেরকে তুমি হেফাজত করো। হে আল্লাহ, আকস্মিক বিপদ, আকস্মিক রোগ ব্যাধি, অসুস্থতা হতে তুমি আমাদেরকে হেফাজত করো। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া রাব্বাল আরশিল আযীম, ইয়া রাব্বাল আরশিল কারীম, ইয়া রাব্বাল আরশিল আযীম, ইয়া রাব্বাল আরশিল কারীম। হে আল্লাহ, হে আল্লাহ, নিয়ামত, মঙ্গল, কল্যাণ তুমি আমাদেরকে দান করো। মৃত্যুর পরের জিন্দেগিতে তুমি আমাদেরকে নাজাত দান করো এবং তুমি আমাদেরকে জান্নাতুল ফিরদাউস নসিব করে দিও। হে আল্লাহ, কষ্ট করে যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন, হে আল্লাহ, তোমার সন্তুষ্টির উদ্দেশ্যে, আমল দোয়া জানার উদ্দেশ্যে, হে আল্লাহ, তাদের নেক নিয়তকে তুমি পূরণ করে দাও এবং তাদের মনের আশা আকাঙ্ক্ষাকে তুমি দ্রুত পূরণ করে দাও। আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, সকলে আমিন বলুন এবং কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার আন্তরিক সালাম নেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।